দেখো, SSC 2026 সালের পরীক্ষার্থীরা, এটা একটা ছোট প্রশ্ন আমি বোর্ডে উপস্থাপন করেছি। A plus 5 into A minus 9 minus 15 এর উৎপাদক কত? তো উৎপাদকের প্রথমে যেটা করতে হবে, দুটাকে গুণ করতে হবে। A square minus 9a plus 5a plus মাইনাসে মাইনাস 5 নং 45, মাইনাস আরো আছে কত 15 সমান এ স্কোয়ার মাইনাস এটা আর এটা যোগ বিয়োগ করলে হয় মাইনাস 4a, ওই দুইটা যোগ করলে মাইনাস চিহ্ন হবে কিন্তু যোগ করতে হবে। 45-এর 15 কত 60। এখন এটাকে উৎপাদক করব। উৎপাদকটা কিভাবে, উৎপাদকের নিয়মটা কি একটু ভালো করে জেনে নাও। উৎপাদকের নিয়মটা হলো প্রথম রাশি গুণন শেষ রাশি, সবগুলো জায়গায় মাইনাস। প্রথম রাশি গুণন শেষ রাশি, তাহলে প্রথম রাশি আর শেষ রাশি গুণ করলে কত হয়? 60 গুণন স্কোয়ার মানে 60 স্কোয়ার। এখন মিডিল টার্ম মানে কি? টার্ম মানে ঘটনা, অনেকে বলে মিডিল ফ্যাক্ট, ফ্যাক্ট মানে ঘটনা, মিডিল মানে মধ্যে মাঝখানে। তাহলে A square minus 4a minus 60 এর মিডিল টার্ম করতে গেলে সর্বপ্রথমে প্রথম রাশি গুণন শেষ রাশি করতে হবে। প্রথম রাশি গুণন শেষ রাশি মানে 60 স্কোয়ার। এই 60কে এমন ভাবে ভাঙবো যাহাতে গুণফল 60 হয় এবং যোগ বিয়োগ করলে -4 হয়। আবারও বলছি, এই 60 স্কোয়ারকে এমন ভাবে ভাঙবো যাতে যোগ বিয়োগ করলে -4a হয় এবং গুণন করলে 60 স্কোয়ার হয়। তাহলে আমরা এখানে দেখি, এই প্রথমে এই 60কে এইভাবে আমরা লসাগু করে নেব। 2 দিয়ে দিলে 30 দুগুণ 60, 2 দিয়ে দিলে 15 দুগুণ 30, 3 দিয়ে দিলে 3 5 15। এখন দেখো, আমরা যদি মনে করি এই 5 আর এই 2, 5 দুগুণ 10 আর এই 3 দুগুণ 6, তাহলে 10 আর 6 যোগ করলে 16, এখানে আছে 4, আর 10-এর থেকে 6 বাদ দিলে 4, তাহলে যোগ করা যাবে না, একটা যোগ একটা বিয়োগ নিতে হবে। তাহলে এটা মুছে দিলাম।
তাহলে A square minus 6a minus 4a minus 60। দেখো এইটাতে হচ্ছে 6 আর 4 10 এ, সরি 10, এইটাতে হচ্ছে 10 আর 6 16, কিন্তু আছে 4। আর যদি এখানে প্লাস দেই, এইখানে মাইনাস দেই, তাহলে প্লাস 4 এ হয়। সুতরাং মাইনাস 4 এ করতে গেলে কি করতে হবে, এইখানে মাইনাস রাখতে হবে, এখানে প্লাস দিতে হবে। তাহলে সরি, এইখানে মাইনাস দিতে হবে আর এই জায়গায় প্লাস দিতে হবে। তাহলে কি হবে, 10-এর থেকে 6 বাদ দিলে 4, মাইনাস 4। এখন আমরা কমন নেব, এইটা আর এইটার মধ্যে এ কমন, তাহলে কি বাঁচে এ প্লাস 6 মাইনাস, এইখানে যদি আমরা 10 কমন নেই তাহলে এ প্লাস 6, 6 10 60, তাহলে a plus 6 into a minus 10, এটা কিন্তু আনসার। এটা ছোট প্রশ্ন আকারে আসবে। আবারও দেখো, এই দুইটা প্রথমে গুণ করেছি, গুণ করার পরে এই 45 আর 15 যোগ করেছি, এই দুটাতে যোগ বিয়োগ করেছি, মাইনাস হয়েছে। আর এটা মিডিল টার্ম করেছি, 10 থেকে 6 বাদ দিলে মাইনাস 4। তারপরে কমন নিয়েছি, এখানে কমন নিয়েছি, এই এ প্লাস 6 আর a plus 6 general common, a plus 6, বাকিটা এ মাইনাস 10, এটা অ্যান্সার। ধন্যবাদ।